সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ বাইশে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। চোদ্দশো নিরানব্বই সালের বাইশে সেপ্টেম্বর ব্রাসেল চুক্তির মাধ্যমে সুইজারল্যান্ডকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই চুক্তি সুইজারল্যান্ডের রাজনৈতিক স্বায়ত্তশাসনের গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করে এবং সুইজারল্যান্ডকে ইউরোপের রাজনৈতিক মানচিত্রে একটি স্বতন্ত্র জাতি হিসেবে প্রতিষ্ঠিত করে। পনেরোশো নিরানব্বই সালের বাইশে সেপ্টেম্বর লন্ডনের পাউন্ডস হলে চব্বিশ জন ব্যবসায়ী ভারতে ব্যবসা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই উদ্যোগের মাধ্যমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত্তি স্থাপিত হয়, যা পরবর্তীতে ভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী বণিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিটি ব্রিটিশ উপনিবেশ বিস্তার ও বাণিজ্যিক ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়। সতেরোশো এগারো সালের বাইশে সেপ্টেম্বর ফরাসি সেনাবাহিনী ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরটি দখল করে। এই অভিযান উপনিবেশিক যুগের ভূ রাজনৈতিক প্রতিবন্ধকতার অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল এবং দক্ষিণ আমেরিকার ওই অঞ্চলে ফরাসি প্রভাব বিস্তারে সহায়ক হয়। রিও ডি জেনেরিও দখল সাময়িক হলেও এটি ফরাসি সামরিক কৌশলের সফল উদাহরণ হিসেবে বিবেচিত হয়। সতেরোশো পঁয়ত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে রবার্ট ওয়ালপোল টেন ডাউনিং স্ট্রিটে বসবাস শুরু করেন। তিনি ব্রিটিশ রাজনৈতিক ইতিহাসে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য প্রসিদ্ধ এবং তার নেতৃত্বে ব্রিটেনের সংসদীয় শাসন ব্যবস্থা সুদৃঢ় হয়। ওয়ালপোলের সময়কালে ব্রিটেনের অভ্যন্তরীণ নীতি ও বিদেশ নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন ও উন্নয়ন ঘটে। সতেরোশো বিরানব্বই সালের বাইশে সেপ্টেম্বর ফ্রান্সে রাজকীয় ক্ষমতা সীমিত করা হয় এবং জনগণের নির্বাচিত আইনসভার স্বীকৃতি দিয়ে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই ঘটনাটি ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে গণতান্ত্রিক শাসনের সূচনা করে। ফ্রান্সের এই পরিবর্তন বিশ্ব ইতিহাসে প্রজাতন্ত্র ও স্বাধীনতার প্রচারের ক্ষেত্রে এক মাইলফলক হিসেবে বিবেচিত হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ রসায়নবিদ ও পদার্থবিদ মাইকেল ফ্যারাডে সতেরোশো একানব্বই সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বৈদ্যুতিক চৌম্বক তত্ত্বের অন্যতম পথ প্রদর্শক এবং বৈদ্যুতিক মোটর, ট্রান্সফরমার ও বৈদ্যুতিক কন্ডাকশনের আবিষ্কার করেছেন। মাইকেল ফ্যারাডের গবেষণা আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তির ভিত্তি হিসেবে বিশ্বজুড়ে স্বীকৃত এবং তিনি বৈজ্ঞানিক চিন্তাধারায় যুগান্তকারী ভূমিকা রেখেছেন। ইংরেজ উদ্ভিদ বিজ্ঞানী জর্জ বেনথাম আঠারোশো সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উদ্ভিদশাস্ত্রে বিশেষ করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস ও বোটানিক্যাল ট্যাক্সোনমির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। জর্জ বেনথামের কাজ আধুনিক উদ্ভিদবিদ্যার ভিত্তি গঠনে সহায়ক হয়েছে এবং তিনি বিভিন্ন উদ্ভিদ জগতের গবেষণায় নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। প্রখ্যাত মার্কিন চলচ্চিত্র পরিচালক এবং অভিনেতা এরিশ ফন স্ট্রোহাইম আঠারোশো পঁচাশি সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি নীরব যুগের চলচ্চিত্রে বিশেষ অবদান রেখেছেন এবং তার পরিচালিত কাজগুলোতে গভীর নাটকীয়তা ও বাস্তববাদিতা ফুটিয়ে তোলেন। এরিশ ফন স্ট্রোহাইমের চলচ্চিত্রকর্ম আজও সিনেমা ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে রেখেছে। মার্কিন মঞ্চ ও চলচ্চিত্র অভিনেতা পল মুনি আঠারোশো পঁচানব্বই সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি চরিত্রা অভিনয়ে অসাধারণ দক্ষতার জন্য বিখ্যাত ছিলেন এবং জীবনভিত্তিক চলচ্চিত্রে তার অভিনয় বিশেষভাবে সমাদৃত। ব্রিটিশ মার্কিন অভিনেতা ও প্রযোজক জন হাউসম্যান উনিশশো দুই সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রেডিও, থিয়েটার ও চলচ্চিত্র জগতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং লেখক ও পরিচালক আরসন ওয়েলসের সঙ্গে যৌথভাবে বহু সফল প্রযোজনায় অংশ নিয়েছেন। John Houseman the Paper Chase চলচ্চিত্রে অসাধারণ অভিনয়ের জন্য একাডেমি অ্যাওয়ার্ড অর্জন করেন। তার কাজ মার্কিন বিনোদন জগতে শিল্পমান ও শিক্ষার সমন্বয়ে এক উজ্জ্বল উদাহরণ হিসেবে বিবেচিত হয়। Bangladesh এর চিকিৎসক ও বুদ্ধিজীবী মোহাম্মদ ফজলে রাব্বি উনিশশো বত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি একজন মানবদরদী হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসা জগতে খ্যাতি অর্জন করেন এবং দেশের চিকিৎসা শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে তিনি শহীদ হন। তার জীবন, কর্ম ও আত্মত্যাগ Bangladesh এর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। ব্রাজিলিয়ান ফুটবলার থিয়াগো সিলভা উনিশশো চুরাশি সালের বাইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ব্রাজিল জাতীয় ফুটবল দলের নিয়মিত সদস্য হিসেবে একাধিক ফিফা ওয়ার্ল্ড কাপ ও কোপা আমেরিকায় অংশগ্রহণ করেছিলেন। তার শক্তিশালী রক্ষণভাগ, নেতৃত্ব গুণ ও খেলার বুদ্ধিমত্তার কারণে তিনি সমগ্র বিশ্বে সমাদৃত।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক পনেরোশো উনচল্লিশ সালের বাইশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি শিখ ধর্মের অন্যতম মহান ধর্মগুরু হিসেবে সমাদৃত। তিনি সাম্য, মানবতা, সত্যবাদিতা ও ভ্রাতৃত্ববোধের বার্তা প্রচার করেন এবং তিনি হিন্দু মুসলিম বিভেদের ঊর্ধ্বে উঠে এক ঈশ্বরবাদী জীবন দর্শনের ভিত্তি স্থাপন করেন। গুরু নানকের শিক্ষা ও দর্শন সমাজের শান্তি, সহনশীলতা ও ন্যায়ের পথ চলার অনুপ্রেরণা প্রদান করেছে, যা আজও শিখ ধর্মের মূল ভিত্তি হিসেবে অনুসরণ করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট বাঙালি সাহিত্যিক ও সমাজ সংস্কারক তারকনাথ গঙ্গোপাধ্যায় আঠারোশো একানব্বই সালের বাইশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা সাহিত্যের অন্যতম অগ্রপথিক হিসেবে পরিচিত। তার রচিত স্বর্ণলতা ও রামানন্দ উপন্যাস বাংলা সাহিত্যে এক নতুন ধারার সূচনা করে। সমাজের নানা অসঙ্গতি, নারী জীবন ও সমসাময়িক বাস্তবতা তার লেখায় সুন্দরভাবে উঠে এসেছে। তার সাহিত্যকর্ম বাংলা সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইংরেজ রসায়নবিদ ফ্রেডেরিক সডি উনিশশো ছাপ্পান্ন সালের বাইশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি পারমাণবিক রসায়নের একজন অগ্রগামী বিজ্ঞানী হিসেবে খ্যাত। তিনি আইসোটোপ ধারণার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং রেডিও অ্যাক্টিভিটি ও পারমাণবিক বিক্রিয়ার প্রক্রিয়া ব্যাখ্যায় অসাধারণ অবদান রাখেন। বিজ্ঞান ক্ষেত্রে রসায়ন বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য উনিশশো একুশ সালে তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। ফ্রেডেরিক সডির গবেষণা আধুনিক পারমাণবিক বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক শরদিন্দু গঙ্গোপাধ্যায় উনিশশো সত্তর সালের বাইশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সাহিত্যের বিভিন্ন শাখা দখল রাখলেও সর্বাধিক খ্যাতি অর্জন করেন ঐতিহাসিক উপন্যাস ও গোয়েন্দা কাহিনীর জন্য। তার সৃষ্ট ব্যোমকেশ বক্সী চরিত্রটি বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় গোয়েন্দা হিসেবে সুপ্রতিষ্ঠিত। শরদিন্দু গঙ্গোপাধ্যায়ের সাহিত্যকর্ম পাঠকদের কল্পনা ও itihas চেতনার জগতে এক সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করে। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর বাইশে সেপ্টেম্বর বিশ্ব গাড়ি মুক্ত দিবস পালন করা হয়। এই দিনটিতে নগরবাসীকে ব্যক্তিগত গাড়ির পরিবর্তে পরিবেশ বান্ধব বিকল্প যেমন হাঁটা, সাইকেল বা গণপরিবহন ব্যবহারে উৎসাহ দেওয়া হয়। পরিবেশ সংরক্ষণ, বায়ু দূষণ কমানো এবং শহরগুলোকে বাসযোগ্য করে তোলার লক্ষ্যে এই সচেতনতামূলক দিনটি বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রতি বছর বাইশে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালন করা হয়। এই দিনটির উদ্দেশ্য হল গন্ডার সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে বিশ্ববাসীকে সচেতন করা এবং বিলুপ্তির মুখে থাকা এই মহামূল্যবান প্রাণীকে রক্ষার জন্য আহ্বান জানানো। বন ও জীববৈচিত্র্য রক্ষায় এই দিবস একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।